আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দেখতে পারতেছেন মানুষ সারি সারিভাবে রাস্তার উপরে দাঁড়াই দাঁড়াই ব্রিজ থেকে কি দেখতেছে। আপনাদেরকে আজকে এইটাই দেখাবো যে একটা ব্রিজ, একটা শহরের উপর দিয়ে একটা ব্রিজ গেছে। ব্রিজটা অবশ্যই কোনো একটা নদীর উপর দিয়ে গেছে। দেখেন নদী শাসন চলতেছে। আপনি প্রত্যেকটা নদী শাসন যেই সমস্ত এরিয়ায় আছে, অর্থাৎ যেই সমস্ত নদীমাতৃক দেশ, যেহেতু আমাদের প্রত্যেকটা এলাকায় কিন্তু নদী আছে, কিন্তু নদী খনন করা, নদী ভাঙ্গন কয়জনে দেখছেন? আজকে আপনারা দেখতে পারবেন নদী ভাঙ্গন, নদী খননের যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো আপনি নদী ভাঙ্গনের জিনিসগুলো, সিনারিগুলো আপনি দেখাবো। এই যে এখানে দুইটা বেকু কাজ করতেছে, ওই পাশ থেকে আপনার সিনারিগুলো কেটে কেটে নিয়ে আসছে। তো এইভাবেই আপনার নদী খননের কাজগুলো চলমান আছে। এই যে মানুষ এই পাশে দেখতেছে, তো দুই পাশে কাজ চলতেছে, ওই পাশেও কাজ চলতেছে। তো দেখেন আমরা ওই পাশ থেকে আপনাদেরকে দেখাই। সবার একটা উৎসমুখর পরিবেশ হয় যখন নদী খননের কাজ করে, কারণ কোনো মানুষের দ্বারা এটা সরাসরি সম্ভব না, কিন্তু একটা মেশিন যন্ত্রের মাধ্যমে আপনার হ্যাঁ হাজার হাজার মানুষের কাজ এই যন্ত্র দ্বারা কাজ করতেছে। এই দেখেন কতগুলো বেকু, এই প্রত্যেকটা বেকুর সাইজ হচ্ছে দুইশো সিসি, তিনশো বিশ সিসি সর্বোচ্চ আছে, আর দুইশো বিশ সিসি এই এক একটা বেকুর সাইজ। আর প্রতিটা বেকু প্রতিদিন প্রায় তিরিশ থেকে পঞ্চাশ লিটার আপনার ডিজেল খরচ করা হয়। আর এই এক একটা বেকু কাজগুলো কেমন আমি বলে দেই, যে একটা বেকু আপনার মাটি উঠে নিয়ে আসবে, আরেকটা বেকু আরেকটু সামনে নিয়ে যাবে, আরেকটা বেকু আরেকটু সামনে, সর্বশেষ উপরে যে বেকুটা আছে ওইটা আপনার ফিনিশিংয়ের কাজ করবে উপরেরটা। তারপরে লাস্টে একটা বেকু থাকবে, ওইটা আপনার ফিনিশিং করে আসবে। আবার সামনে একটা বেকু থাকবে, ওই বেকুগুলো আপনার এই বেকু রাখার জন্য একটা জায়গা তৈরি করা লাগে, ওই জায়গাটা সে তৈরি করে দিবে। তো এইভাবে পার্ট টু পার্ট এক এক বেকুর এক এক কাজ। তো যারা এই খননের কাজগুলো জানেন না বা দেখেন নাই বা পার্ট টু পার্ট এই কাজগুলো বুঝতে চান, শিখতে চান, অবশ্যই সরাসরি আপনি কাজটা দেখতে হবে আগে, তারপরে আপনি এটার উপরে একটা সুন্দর একটা স্টাডি করতে পারবেন। এই যে আপনি পানি আছে, নদীতে পানি আছে, এরপরও পানিগুলো কীভাবে, হ্যাঁ পানি থাকা সত্ত্বেও একটা নদী কীভাবে খনন করতেছে দেখেন। একটা পাশ তারা বাঁধ দিয়ে রাখে, এই পাশে পানিটা ছেড়ে দেয়, ওই পানিটা নেমে গেলে তারা কাজটা শেষ করে, আবার আরেক পাশ বাঁধ দিয়ে এই পাশের কাজগুলো তারা সম্পন্ন করে। তো এইভাবে ধীরে ধীরে আপনার কাজগুলা দেখতেছে। দেখেন বিকাল টাইম, বিকাল টাইম সবাই কাজগুলো দেখতেছে। তো এটা কোন নদী সেটা বলে দেয়, এটা ফুলবাড়িয়া নদী, আখালিয়া নদীর নাম হচ্ছে আখালিয়া। এটা ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানার আপনার আখালিয়া নদী। তো বলে রাখা ভালো যে যেই সমস্ত শহর উপর দিয়ে নদী গেছে, যেই সমস্ত পৃথিবীতে যতগুলো নদী আছে, সমুদ্র আছে, যে সকল শহরের উপর দিয়ে, ওই শহরগুলো আপনার সজ্জিত করা থাকে সুন্দরভাবে, ওই শহরগুলো আপনার ডিজাইন করা থাকে সুন্দরভাবে ডিজাইন করা যায়, কারণ বিভিন্ন স্পিড বোট নৌকা চলমান থাকে এইভাবেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আশা করছি। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।